মুসলমান বন্ধুগণ, এই কথাটা দিল দিয়া শুনেন, কি বলতে চাই আবার শুনেন। আল্লামা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারে চমৎকার করে কথাটা নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে, জিব্রাইলকে যখন সৃষ্টি করলেন, জিব্রাইল আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি বলো না কি করলে তোমাকে খুশি রাখা যায়। আমি চাই না তুমি কোনোদিন আমার উপর অসন্তুষ্ট হও, আমি চাই না কোনোদিন তুমি আমার উপরে কষ্ট পাও, আমি চাই প্রত্যেকটা সেকেন্ডে তোমাকে খুশি রাখতে আমাকে কি করা লাগবে। আল্লাহ বলছেন, জিবরাইল, আসমান জমিন আরশ কুরসি লৌহা কলম যা সৃষ্টি করেছি, যা সৃষ্টি করি নাই, সব যদি তুমি আমার কদমে রেখে দাও, আমি আল্লাহকে খুশি করতে পারবা না জিবরাইল। জিবরিল আমিন বলছেন, আল্লাহ যেভাবেই হোক আপনাকে খুশি রাখতে চাই, সন্তুষ্ট করতে চাই। আল্লাহ বলছেন, জিবরাইল, আমাকে যদি খুশি করতে হয়, কোন বান্দা কোন সৃষ্টি যদি আমার কদমে সেজদায় পড়ে যায়, এর মাধ্যমে আমি আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যাই। জিবরিল আমিন মুস্কি হাসলেন আর ডাক দিয়া বলছেন, আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার মনে হয় না আমার চাইতে লম্বা সেজদা কেউ দিতে পারবে। এই বলে জিবরিল আমিন সেজদায় পড়ে গেলেন। দুইটা বর্ণনা, কেউ বলছেন তিরিশ হাজার বছর, কেউ বলছেন তিরিশ লক্ষ বছর। একাধারে জিবরিল আমিন আল্লাহর কদমে সেজদায় পড়ে থাকলেন, মাথা উঠায় না। দীর্ঘদিন সেজদা করেন আর আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ একটা বার বলো তুমি আমার উপরে সন্তুষ্ট হয়েছে বলে দাও। জিবরিল আমিনের প্রশ্নের কোনো জবাব আসে না। দীর্ঘদিন পরে আল্লাহ বলছেন, জিবরাইল এবার তুমি মাথা উঠাও। জিবরিল আমিন বলছেন, আল্লাহ আপনি খুশি হইলেন কিনা জানতে চাই। এত লম্বা সেজদা করেছি, কিয়ামতের আগে এত লম্বা হায়াত কেউ পাবেও না, এত লম্বা সেজদাও কেউ দিতে পারবে না। আমার মন বলছে আমি আপনাকে খুশি করতে পারলাম। আল্লাহ বলছেন, জিবরাইল তুমি আমাকে খুশি করতে পারলা কিনা জানতে চাইলা। এই প্রশ্নের জবাব যদি জানতে হয়, একটা বার তুমি আরশে আজিমের দিকে তাকাও, এখানেই তুমি তোমার প্রশ্নের জবাব পেয়ে যাবা। জিবরিল আমিন আরশে আজিমের দিকে তাকায়, তাকায়া দেখি স্ট্রাকচারে ডিজাইন করা, আর্কিটেকচার দেয়া মনে হয় এত সুন্দর করে ডিজাইন করা, ইঞ্জিনিয়ারের ডিজাইন লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরিল আমিন আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ, তিরিশ লক্ষ বৎসরের মতো লম্বা সেজদা করেছি, আপনি আমার উপরে সন্তুষ্ট কিনা জানতে চাইলাম, আর আপনি আমাকে কালিমা দেখাইয়া দিলেন, আমার প্রশ্নের জবাবের সঙ্গে কালিমার সম্পর্ক কি? আল্লাহ বললেন, জিবরাইল রে, এখানেই তোমার প্রশ্নের জবাব রয়েছে। জিবরিল আমিন বলছেন, আল্লাহ কেমনে আমাকে বুঝাইয়া দাও। আল্লাহ বলছেন, জিবরাইল, এই কালিমা আখিরি জামানের পয়গম্বর, সরকারি কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত, আমার কলিজার টুকরা হাবিবুল্লাহ, আমার বন্ধুকে এই কালিমা উপহার দিতে চাই। আমার বন্ধুর আখিরি জামানার উম্মতেরা সেজদায় গিয়া যখন গুনাহ ক-, দুনিয়ার জমিনে চলার পথে ভুল হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, কোনো একদিন আমাকে চিনতে পেরে যখন সেজদায় যাবে, সেজদায় গিয়া পড়বে সুবহানা রব্বিয়াল আলা। জিবরাইল, তুমি তিরিশ লক্ষ বছর সেজদায় পড়ে যেই শান মান আর মর্যাদার মালিক হতে পারলা না, আখিরি জামানার গোলামেরা একটা বার সেজদায় গিয়ে একবার সুবহান রব্বিয়াল আলা পড়ার কারণে তোমার তিরিশ লক্ষ বছরের মর্যাদার চাইতে ওই গোলামের মর্যাদা আমি আল্লাহর কাছে বেশি হয়ে যায়। আল্লাহু আকবার। কেমনে সেজদা দিবা না রবকে? জান্নাতীদেরকে আল্লাহ ডাক দিয়া বলবেন, জান্নাতীরা বলো না, আমি আল্লাহ কোরআনে তোমাদেরকে যত নিয়ামতের কথা বলেছি, তোমরা কি সবগুলা নিয়ামত পাইছো কি? জান্নাতীরা ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি যত নিয়ামতের কথা বর্ণনা করেছিলেন, জান্নাতে আসার পরে তার চাইতে সাতানব্বই গুণ বেশি নিয়ামত পেয়েছি। আল্লাহ বলবেন, জান্নাতীরা শোনো, আমি আল্লাহ যত নিয়ামতের কথা বলেছি সব তোমরা পেয়েছো, সাতানব্বই গুণ বেশি পাইছো। আর কিছু চাওয়ার আছে কি? মনে কি চায়? আর কিছু পেতে কি মন চায়? জান্নাতীরা বলবে, আল্লাহ আমরা তো আর কিছু বুঝি না, যা কোরআনে বলছেন তার চেয়ে সাতানব্বই গুণ বেশি দিছেন। বিল্ডিং বলছিলেন কয়টা, দিছেন সাতানব্বই গুণ বাড়াইয়া। আল্লাহ আর কি চাই, আর কি চাই? আল্লাহ বলবেন, দেখো আর কিছু লাগবে কি?
সাধারণ জান্নাতীরা জবাব দিতে পারবে না। সমস্ত জান্নাতীরা একত্রিত হইয়া আমার আপনার মতো মোল্লা মৌলবীদের কাছে দৌড়াবে, শুধু দৌড়াবে। হুজুরদের কাছে গিয়া বলবে, হুজুর আপনাদের ওয়াজ শুনে শুনে জান্নাত পর্যন্ত এসেছি, অন্যায় করি নাই, নাজ নিয়ামত পাইছি, এসে দেখি সাতানব্বই গুণ বেশি নিয়ামত পাইছি। আল্লাহ বলতেছেন, আর কিছু চাবো কি, আর কিছু দরকার কি? আমরা তো জানি না আর কিছু লাগবে কি। আপনারা আল্লাহর প্রশ্নের জবাব দিন। ওই দিন কিন্তু হুজুর ছাড়া কেউ আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেছ না। ওই দিন উলামায়ে কেরাম দাঁড়াইয়া বলবেন, আল্লাহ তুমি বলেছ সাতানব্বই গুণ বেশি নিয়ামত দিয়েছ, আর কিছু চাবো কি? আল্লাহ জান্নাতের দরকার নাই, সাতানব্বই গুণ বেশি নিয়ামতের দরকার নাই, সব তুমি নিয়ে যাও। জান্নাতের নাজ নিয়ামতের জন্যে দুনিয়ায় ইবাদত করি নাই, জান্নাত পাওয়ার জন্যে দুনিয়ায় ইবাদত করি নাই, জান্নাতের বিল্ডিং বালাখানা পাওয়ার জন্যে দুনিয়ায় কোনো ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুর আপেল পাওয়ার জন্যে দুনিয়ায় কোনো ইবাদত করি নাই। আল্লাহ, গভীর রাত্রে দুনিয়ার সবগুলা মানুষ ঘুমাইয়া গেছে, ঠান্ডা পানি দিয়ে অজু করে সেজদায় গিয়া তোমাকে না দেখা তোমার কদমে সেজদায় পড়ে ডাক দিয়া বলছি, আল্লাহ দুনিয়ায় তোমাকে দেখি নাই, না দেখে তোমার সবগুলা কথা মানছি। তুমি বলছো নামাজ পড়, তোমারে না দেখা পড়ছি। তুমি বলছো মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহ তোমারে না দেখা তোমার সবগুলা হুকুম পালন করছি। আল্লাহ তোমারে না দেখা যদি তোমার প্রেমে পাগল হয়ে এত কষ্ট করতে পারি, এই কষ্টগুলা জান্নাত পাওয়ার জন্য করি নাই, এগুলা একমাত্র করছি তোমাকে পাওয়ার জন্য, তোমার দিদার। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাত জাহান্নাম সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যায় কে मैं তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার তো মনের তামান্না একমাত্র তোমার সঙ্গে দেখা।
আয় আল্লাহ, জান্নাতে আসলাম, জান্নাতের নাজ নিয়ামত পাইলাম, জান্নাতের বিল্ডিং বালাখানা পাইলাম, জান্নাতের ঘর বাড়ি পাইলাম, এখন পর্যন্ত তোমার দিদার পাই নাই, এখন পর্যন্ত তোমাকে দেখতে পাই নাই, এই জান্নাতের দরকার নাই যেখানে আসলে প্রিয় আল্লাহকে দেখা যায় না। যার জন্য জীবনে এত কষ্ট করলাম, সে আল্লাহকে যদি পাই না, ওই জান্নাতের প্রয়োজন নাই। আল্লাহ, প্রয়োজন বোধে তুমি জাহান্নামে দিয়া দাও, তবে জাহান্নামের এমন গর্তে নিক্ষেপ করবা যেখানে পড়ে গেলে দুইটা নয়ন ভরে তোমাকে দেখতে পারি। আল্লাহু আকবার। আল্লাহ তোমার দিদার চাই, আর কিচ্ছু চাই না, দরকার হলে জাহান্নামে দিয়া দাও, এরপরে তোমারে চাই। এটা কে বলবেন? উলামায়ে কেরাম। কে বলবেন? এটা আবেদরা বলবেন না আলেমরা বলবেন? আলেম বলবেন, আবেদ বলতে পারবে না। কারণ আমরা যদি কই আল্লাহ জান্নাতের দরকার নাই, জাহান্নামে দিয়ে দাও, আল্লাহ কো দরকার নাই তোর জান্নাত আছে, এখানেই থাক, যা, কি করবেন? কথা কি বুঝছেন? কারণ আলেমদের দরকার। কেন বললাম একটা কথা, দেখেন তো কি বলতে চাই, অন্যদিকে নিয়ে না, বুঝাবার জন্য বলতেছি। এক বাচ্চারা বিয়ে করছে, কি করছে? বিয়ে করছে। বউ অনেক সুন্দর, তার খুব পছন্দ হইছে, খুব ভদ্র, মায়াবী, খুব তার চেহারা এক্সট্রা অর্ডিনারি করা, বিউটিফাই করা। ওই মেয়েটা হঠাৎ করে বাপের বাড়ি গেছে, মেয়ে আসতে চায় না। কি করতে চায় না? স্বামী ফোন দিয়ে বলছে তুমি চলে আসো, আর কয়দিন বাপের বাড়ি থাকবা, আমার একা একা ভালো লাগে না, তুমি চইলাও, আর আইতাম না। বেচারা কি করবো কোন তো? বেচারা দোকান পাট বন্ধ কইরা দশ কেজি মিষ্টি হাতে নিয়া শ্বশুর বাড়ি গিয়া বউর বাড়িতে এগুলা দিয়া আদর করে মোহব্বত করে বাড়িতে নিয়ে আইব। কথা কন না কেন? কারণ তার দরকার, সে তাকে পছন্দ করে ভালোবাসে। আর এক আরেকটা ছেলে বিয়ে করছে, তার পছন্দে না, তার মা বাপ জোরে বিয়ে করাইছে। মেয়ের নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁট মোটা, পা হয়তো রেল লাইনের মতো কাটা কাটা, পূর্ব দিকে তাকাইলে পশ্চিম দিকে দেখে, মানে হইতে পারে না, মানে একটা কথার কথা বলতেছি আর কি। মেয়েটা তার পছন্দ না, দেখতেই পারে না, মা বাপ জোর করে বিয়ে করাইছে। ওই মেয়েটা বাপের বাড়ি গিয়ে এখন জিদ ধরছে, কয় আমি আর যাইতাম না, তুমি আইসা নিয়ে যাও। এ কইব আল্লাহ আমার কপাল বাঁচাইতো, তুই সারা জীবন বাপের বাড়ি থাক, আমার দরকার নাই। কথা কন না কেন? আমি এমনি আনতে চাই না, এখন যখন আইতে চাস না থাক। তাহলে আমরা যদি কই আল্লাহ জান্নাতের দরকার নাই, জাহান্নামে দিয়া দাও, ওখানে গেলেই তোমারে পাইম। আল্লাহ গো, তোমার যে আমল এটা লিয়ে জান্নাতে আমার দরকার নাই, তুমি জাহান্নামেই থাকো। কথা বুঝছেন নি? এটা আমরা বলতে পারবো না, পাবলিক বলবেন কারা? হম উলামায়ে কেরাম আল্লাহর সঙ্গে জিদ করতে পারবেন।
ওলামায়ে কেরাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ জান্নাতের দরকার নাই, প্রয়োজনে জাহান্নামে দিয়া দাও, ওখানে গিয়েও যেন তোমারে দুই চোখ দিয়া দেখতে পারি। আল্লাহ বলবেন, আজকে তোমরা আমার সঙ্গে অভিমান কইরো না, জীবনে না দেখা কত কষ্ট করছো, আমার জন্য কত কটু কথা শুনছো, কত কষ্ট সহ্য করছো, আজকে অভিমান করার দরকার নাই। এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোমাদের কথাকে গ্রহণ করে নিয়া এই দারুস সালাম নামক জান্নাতে প্রোগ্রাম অনুষ্ঠান করে তোমাদের সঙ্গে সাক্ষাতের ওয়াদা দিলাম। আল্লাহু আকবার। এই দারুস সালামে আল্লাহ যাচ্ছেন, সাক্ষাৎ হবে। কেমনে হবে? আল্লাহ তাআলা দারুস সালাম নামক জান্নাতে একটা বড় প্রোগ্রামের আয়োজন করবেন। এই প্রোগ্রামে বিশাল বড় একটা স্টেজ করবেন। ওই স্টেজে লক্ষাধিক আম্বিয়ায়ে কেরামের জায়গা হয়, এত বড় স্টেজ করবেন। এই স্টেজের মধ্যে হামদে বারি তাআলা পরিবেশন করবার জন্যে আল্লাহ তাআলা দাওয়াত করবেন হযরত ইসরাফিলকে, কারণ ফেরেশতাদের মধ্যে তার কণ্ঠ সব থেকে সুন্দর। বিশেষ অতিথি হিসাবে দাওয়াত করবেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে। প্রধান অতিথি হিসাবে দাওয়াত করবেন আমার নবী, আপনার নবী, কলিজার টুকরা প্রিয় বিশ্ব নবীকে। আর ওই প্রোগ্রামের সভাপতিত্ব করবেন স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার। চিন্তা করেন এদিন কি হবে। ওই দিন সমস্ত জান্নাতীদেরকে বসার জন্য আল্লাহ তাআলা এক একটা চেয়ার দিবেন। এটা এমন শর্ট দিবেন না, আল্লাহ বসার জন্য এক একটা চেয়ার দিবেন। এটা কাঠের কোনো চেয়ার না, প্লাস্টিকের চেয়ার না, বেতের কোনো চেয়ার না, এটা হবে হীরা, জবরজত, ইয়াকুত, মণি, মুক্তা পাথর দিয়ে তৈরি করা। এক একটা চেয়ার জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা। জান্নাতীরা আপন আপন চেয়ারে বসে থাকবে, অতিথিরা সব আপন আপন চেয়ারে বসা। শুধু সভাপতির আসনে আল্লাহ নাই, সমস্ত অতিথিরা বসে আছে, সমস্ত মানুষেরা সামনে বসা। এমন সময় জান্নাতুল ফিরদাউসের মেশকে আম্বরের স্তূপ, মেশকে আম্বরের ডাল এনে ভেঙ্গে প্রোগ্রামের মধ্যে ছিটাইয়া দেওয়া হবে। পুরা প্রোগ্রাম মেশকে আম্বরের ঘ্রাণে মুখরিত হয়ে যাবে। জান্নাতীরা এদিক এদিক তাকাবে, কি হলো কি হলো। এমন সময় আমার আল্লাহ সমস্ত জান্নাতীরা থাকবে চেয়ারে বসা, আর আল্লাহ জান্নাতীর পর্দা সরাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া তার বান্দাদেরকে সর্বপ্রথম সালাম দিবেন। সালাম। আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলছেন, বান্দারে, দারুস সালামে তোমাদের সঙ্গে যখন আমার দেখা হবে, আমি দাঁড়াইয়া তোমাদেরকে সালাম দিব। আমার আল্লাহ বললেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু ইয়ালকাউনাহু সালাম। ও গোলাম, জান্নাতে তোমাদের সঙ্গে মোলাকাত হলে আমি সালাম দিব। আল্লাহ তাআলা সালাম দিবেন, সালাম। জান্নাতের পর্দা সরাইয়া জান্নাতীদেরকে সালাম দিবেন। জান্নাতীর আল্লাহ চেহারার দিকে তাকায়া, কুদরতে চেহারার দিকে তাকাইয়া তো এদিকে তাকাইয়া আছে, কত বছর যে চলে যায় খবর নাই। আল্লাহ তাআলা সভাপতির আসনে বসে যাবেন, এসে বলবেন আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও রে, কত কষ্ট করছো রব রে দেখবার জন্যে, আজ একটু তাকাইয়া দেখো, আমি রবের দিকে তাকাও। এমন সময় আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, তোমাদের সঙ্গে ওয়াদা দিয়েছি জান্নাত দারুস সালামে যখন তোমাদের সঙ্গে আমার দেখা হবে, আমি সালাম দিয়া তোমাদেরকে প্রথম মেহমানদারি করাবো। তোমরা আমার মেহমান, তোমাদের মেহমানদারি করতে হবে। এবার মেহমানদারি শুরু হয়ে যাক। এই বলে আমার আল্লাহ প্রত্যেকজন জান্নাতীর সামনে খাবার পরিবেশন করবেন, নাস্তা। নাস্তাটা কেমন হবে? হাদিসে এসেছে পুরা দুনিয়ার মাটি চিপে রস বের করবেন, ওই রস দিয়া খাই বানাইয়া খামির বানায়া রুটি বানাবেন। মাটির রসের ভিতরে আঙ্গুরের রস আছে, ওখানে আঙ্গুর আছে, বেদানা আছে, আপেল আছে, নাশপাতি আছে, সব কিছুর রস তো মাটি থেকেই আসে। আল্লাহ তাআলা ওগুলা দিয়ে রুটি বানাবেন। আর মাছের কলিজা বোনা করে এক একজন জান্নাতীর সামনে আশি হাজার খাদেমা দুই হাতে এক লক্ষ ষাট হাজার নাস্তার প্লেট নিয়া এক একজন জান্নাতীর সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন ফোন রইছে আর না, এই যে কথাটা লম্বা হয়ে যেতেছে এখন। এখন তো মাত্র স্টার্ট হইল নাস্তা, এরপরে কত কথা রইছে বাকি, এরপরে প্রোগ্রাম আরম্ভ হইব, এরপরে আল্লাহর সাথে কথাবার্তা হইব, আল্লাহ কথা বলবেন, প্রোগ্রামের তেলাওয়াত হবে, পাগল হয়ে যাবে সব, জান্নাতে কি কি হইতেছে। এরপরে মহিলারা সিডি লিখবো আল্লাহর কাছে, আল্লাহ প্রোগ্রাম কি শেষ করবেন না, আমাদের জামাইরা যে গেছে এরা তো আই না। এটা লম্বা আলোচনা, মাত্র আমরা ঢুকলাম, নাস্তা চলতে থাকুক। নাস্তা নাস্তা কি আইছে? মানে আবার ফতে আছে, হ্যাঁ নাস্তা আইতেছে, আবার ফতে আছে, সবার সামনে নাস্তা। চিন্তা করতেছে সবাই, কিরে এক লক্ষ ষাট হাজার নাস্তার প্লেট, এতগুলো খাইমু কেমনে, কিছু রাখকে দি, ওখানে তো ফ্রিজ পাইবেন না, কই রাখবেন? আল্লাহ বলবেন কি রে রাখবার দরকার নাই, যা দিছে সব খা, তোর ছেলে মেয়ে আইলে আরো আছে আমার কাছে। সুবহানাল্লাহ বলেন না। মনে হয় জান্নাতীরা কাঁটা চামচ চিনেননি? মাকত কাঁটা চামচ, কাঁটা চামচ নিয়া নাস্তা মুখে আনছে, শুধু নাস্তা মুখে দিব। আল্লাহ বলবেন কি ও আজকের বিশেষ অতিথি ইসরাফিল কোথায়, দাঁড়াইয়া যাও আর হামদে বাড়ি তালা স্টার্ট করো। ইসরাফিল দাঁড়াইয়া যখন হামদে বাড়ি তালায় টান দিছে, মানুষের নাস্তা থুইয়া হের চেহারার দিকে তাকায় কয়, আল্লাহ নাস্তার দরকার নাই, এরে কো এ যেন এটা বন্ধ না করে, কয়েক লাখ বছর চলে গেলেও বৈশা থাকবো, এমন মধুর কণ্ঠ আর জিন্দেগিতে শুনি নাই। এটা মাত্র স্টার্ট হইল, এরপরে তো অতিথিরা বাকি রইছে, এরপরে আল্লাহর পালা, এগুলো আজকে আর কইতাম না, নো নেভার আর না। কারণ ওই যে বলছিল এখানে চাচা কয় পনেরো মিনিট, আমি তো বিশ মিনিট কইছি। আর না, আরে মাইকের সাউন্ড, মাইকের সাউন্ড শক্ত, এটা কষ্ট না, না বুঝেন না তো, এটা কি গাড়ি চালানি, ট্রাক চালায়? ভাই অনেকক্ষণ বলছি, মাত্র একটা জায়গায় আইছি, এখন প্রোগ্রাম আরম্ভ হবে, নাস্তা সামনে প্লেটে আর প্রোগ্রামের অতিথিরা বসা, মাত্র প্রোগ্রাম স্টার্ট হবে। স্টার্ট কইরা যদি শেষ না করি আপনারা আমাকে ঝামেলা করবেন, হুজুর শেষ করেন, কারণ ওইটা যত সামনে যাবে এগুলো স্বাদ, শুধু মজা, শুধু মজা, একজন থেকে একজনের তিলাওয়াত। আল্লাহ বলবেন কি আমি কিছু কইতাম নি, আল্লাহ যখন স্টার্ট করবেন তখন পাগল হয়ে যাইব, তখন তো আমার শেষ করতে দিবেন না। এই জন্য যেখানে আইছি এখানে রাখলাম, স্টার্ট আর করলাম না, আল্লাহ বাঁচাইলে আরেক সময় স্টার্ট করবো নে, এই জন্য রাখতে চাই। কষ্ট নিয়েন না, ভিতরে কষ্ট নিছেন, এই তো ভালো মানুষ আপনারা। লাইন কেমনে দিব, এরা তো ভইরা বসে রয়েছে।
এই ঠিক হয়ে যাবে, এরা কইলে ঠিক আছে। মনে ভাই কই লাইন দিবে কই তখন?
সফ বন্দি হয়ে বসেন।
উত্তর দক্ষিণে।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদেরকে
যে বলে যে একটা মাহফিলের কথা বললো না আপনি, কয় তারিখে?
অনেক কথা শুনিয়েছেন, বিশেষভাবে আমাদের কিছু আমলের কথা বলেছেন।
আট তারিখে কইলো না দুই তারিখ?